স্যার এটা এটা আমার এই কোশ্চেন একটা এই কোশ্চেনটা তাহলে করে ফেলি আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফার ছেলে এরা কামালের বন্ধু বান্ধব এরা এটা গাজে পুরোটা নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার বউ বিচার করেন জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে

কর্নেল রিজার থেকে যে আমাদের চেয়ে জুনিয়র চাকরি তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষে আমাদের পরিচিত অতএব আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে আস। তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পি ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে

আমার মতো এত খারাপ চেয়ারার লোক ছিল না ছিল না রে ওটা ওইটা শেষ হওয়ার আগে বলবো স্যার যে বলেন আচ্ছা তারপর তোমার ও বসে ছিল অন্যান্য গেজের সাথে তার পিছনের রোতে গা যে গোলমস্তাপায় দিস ওয়াইফ ওয়াজ অলফ ইং ভাই ফিল্ডিং দ্যাট ফাংশন সব দিয়ে আদার্স পাই নট ফ্রম আওয়ারটা মানে ছেলে বুঝতে পেরেছি তো গাড়ি গুলো মোস্তফার ছেলেরা আর তার সাংবঙ্গ পিছনের সিটে পিছনের রোতে সিটে বসে তাদের মধ্যে একটা ছেলে বাপিক চুল দিল পিছন থেকে তো বাপিক পিছনে ভদ্র মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হয়েছে পিছনে বললো কিছু বলে সামনে আবার

আর একটা গাড়ি গাড়ি সবুজ রঙের গাড়ি আগে পিছনে দিন মাইতে মাইন্ড ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড উইথ ওয়াইল্ডলেস মজুদ লেডিস ক্লাবে আমি কুমিল্লিয়া তখন কুমিল্লিয়া থেকে আসছি বিয়ের বিয়েতে আমাদের গার্ড নিয়ে চলাফেরা এটা তো আর্মি নিয়মিত তুমি জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন সাদা পোশাক পরা লোক নামলো আর গাড়ি থেকে নামলো গাদিগ গোলাম স্বয়ং তার স্ত্রী কিন্তু প্রত্যেক মে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন মেজর ডালিম কোথায় মেজর ডালিম কোথায় কোথায় বহুত বার বাড়ছে আর সহ্য করা যায় না আমি অবাক হয়ে গেলাম এরকম চিৎকার করছি যে তখন একজন একটা ছেলে এসে একজন ভিওজে ট্যাক প্ল্যাটের একটা ছেলে কে নামটা মনে নাই আসে বললো যে ভাই আপনাকে খুঁজ করতে এই যে চিৎকার করতে যে তো গাজিগুলো গুলো তার সাথে আট আট দশজন ট্রেন গার্ড ধারী লোক আছে মাইন্ড ইউ তখন কিন্তু আর্মি ওয়াজ ডেপ্লয়েড ইন দ্য হোল কান্ট্রি টু রিকভার ইলিগাল আর্ম আর আমাদের ঢাকার হেডকোয়ার্টার ছিল রেস কোর্ট আমরাও সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসে গাড়ি গুলামতের সামনে সামনে বারান্দাতে আমরা আমি মেজে দাঁড়িয়ে আপনি আসুন আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে আপনার আসুন বর্ব ঢুকে আপনি গুড মর্নিং আরামจাদা বারবার সে আরবীর আজকে আমি উচিত ছিটে দেব আমি দেখলাম আমার চার জায়গায় ট্রেনিং এর ঠাকায় ঠাকায়লো প্রায় চার পাঁচ জন মানুষ আর তার পাঁচজন খালে দাঁড়িয়ে আমরা এই যে কি আমি একজন ট্রেন মানুষ আমার স্কটের স্কট আছে ওখানে প্রায় চার পাঁচ জন ওয়ারলেস আছে আই ক্যান কল এনি ওয়ান এনি টাইম এমপি ইউনিট যে ইউনিট দরকার হয় এই কি অবস্থা একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুলসুল কাণ্ড আপনারা দেখেন কিছুই হয় কি ব্যাপার কি আপনি এর তো উত্তেজিত করেন আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা ঘটে ওগুলো ওঠ এ উঠা মাইক্রোবাইফ আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক্রোবাইফ ব্যাপার কি গাড়ি একটা বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলতেন উঠ কি আমার কাপড় টাপড় চারজন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্য মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন কি ব্যাপার দেখে যেরকম আমাকে ঠালা ঠালি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ক্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বীর বিক্রম ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরছে আহত অবস্থায় তারাও মাইক্রোবাস তখন আমার খালা খালাম্মা গাদিকে বললো গাদি সাহেব আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে দে তারা বর পক্ষেরও কি হয়েছে কি ও তো তো ওরা ব্যস্ত আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা দেবো তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে নিয়ে ঠিক আছে চল ও ঢাকা দিয়ে উঠায় দিল মাইক্রোবাসে তখন আমার খালা বললেন কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাবো থাকি কাজী কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি তখন সে আওয়ামী লীগের সভাপতি নয় হি ওয়াজ অলসো দি চেয়ারম্যান অফ দি রেড ক্রস বুঝতে পারলাম শেখ মুজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন সে ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে হলো মুজিবের সবচেয়ে বড় লাঠের মূর্খ মানুষ সাধারণত রেড চেয়ারম্যান হয় না কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের চুরি চামারি করতে সুবিধা যাই হোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন প্রথম ফার্ম গেই ভিতরে ঢুকার পরে আমি দেখলাম যে আর সম্ভব নয় কোথায় চাচ্ছে লক্ষী বেঁধে ক্যাম্পে নাকি তখন আমি চিন্তা করছি কি করি এর মধ্যে আমার খালা আর নিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিয়েছিল রক্ত রক্ষণ আমি হঠাৎ বললাম গাড়ি থামাও ড্রাইভার ইন দি মিন টাইম স্বপন বাপি ওরা কিছু গেস্টকে বোধহয় হয় নাম না বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে বা গাড়ি আসছিল না দিয়ে ছিল কিছু ওরা উপস্থিত ছিল না তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা দিল আমরা তখন আমার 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 গাড়িতে প্রায় চারজন ট্রেন যান ধারী লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মোস্তফা বসে আছেন গাজী গুলাম মোস্তফা সাহেবকে বলেন নাই মাইকে না কামাও দ্যাট ম্যান ইজ ট্রেন হি গট ডাউন অ্যান্ড ওয়েন টু গার্জেন গাজন তখন স্তপ হয়ে গেছে যে পিছনে গাড়ি স্টপ হয়ে গেছে আছে বলতে ওনাকে বোধহয় বলছে যে আপনাকে উনি ডাকছেন ডাকছেন নিজের গাড়ি গাজী গুলিস্তান দরজা খুলে আমাদের মাইক ব্যবসা আসলো তখন আমি গাজী গুলাম বললাম যে গাজী সাহেব আপনি তো আমার নিয়ে চলছেন খোঁজে নিয়ে যাচ্ছেন জানি না কিন্তু একটা কথা মনে করে রাখেন আপনাকে মনে করা হয়েছে আপনার ভালোর জন্য যে আপনি যে আমাদেরকে এই মাইক্রোবাসের রেড ক্রসের মাইক্রোবাসের মধ্যে ঢুকাই নিয়ে আসছেন এটা কিন্তু

আমি বললাম যে নাজির সাহেব আমি আপনাকে একটা পরামর্শ দিই আপনি যাই করেন আপনি কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে এছাড়া আপনি বাঁচতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীরবিক্রম ফেরত আসছে লেডিস ক্লাবে ফেরত আসছে ওরা শুনল যে এই ঘটনা ঘটছে ওখান থেকে সোজা স্বপথ চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ করে এই বিয়ে বিয়ে এই বিয়ে বিয়েতে কিন্তু জিয়া উপস্থিত ছিল উপস্থিত ছিল খায় মশুরের মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা তো ওনার তখন চলে গেছে